ইনকিলাব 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 ইনকিলাব, গোলামি না আজাদি, দালালি না রাজপথ। আমার ভাই গেলে কেন? আমার ভাই গেলে কেন? জাহাঙ্গীর জবাব দে।
এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং দেখছেন যে গাড়ির উপর অফিসে ঢুকতে হবে। যান চলাচল যাতে না হতে পারে সেখানে কিন্তু এখানে বসছেন এবং তারা একটি বাকবিতণ্ডা বা কথা হচ্ছে।
উপদেষ্টা যে আছে, এই উপদেষ্টা এরা বৈশা তামাশা দেখে আর ফেসিস্টকে পুনর্বাসন করে আর বিপ্লবীদেরকে প্রকাশ্যে দিবালোকে তারা অ্যারেস্ট করাইতেছে।
আমরা যেমনটি দেখছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা
চিন্তা করেন ব্যাপারটা, যদি বিপ্লবীদেরকে অ্যারেস্ট করায় ফেলে তা আগামী দিনের নেতৃত্ব কারা দিবে? এই হাদি ভাইকে প্রকাশ্যে দিবালোকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। হাদি ভাইয়ের খুনিকে এখনো তারা ধরতে ব্যর্থ। কেন ব্যর্থ? কারণ হাদি ভাইয়ের খুনির পিছনে রাঘব বোয়ালরা রয়েছে। যদি হাদি ভাইয়ের খুনিকে গ্রেপ্তার করা হয়, এমনও আছে উপদেষ্টা পরিষদের অনেকের নাম আসতে পারে, বিভিন্ন রাজনৈতিক দলের লোকজনের নাম আসতে পারে।